হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope কি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আফটার লং টাইম, অনেকদিন পরে আজকে ভিডিও বানাতে আসলাম। প্রায় এক মাস হয়ে গেছে Video make করা হয় না। তো ভাবলাম আজকে একটা Video make করে অ্যান্ড আপনাদেরকে জানাই যে আপনারা কিভাবে ব্লগিং মেক করবেন। তো বেশ কিছুদিন আগে আমি একটা Video make করছিলাম অ্যান্ড সেখানে আমি বলছিলাম যে how to start blogging, যে আপনারা ব্লগিং কিভাবে স্টার্ট করবেন, তার জন্য কি কি ইকুইপমেন্ট লাগবে বা মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে কিভাবে ভিডিও শুট করবেন, এইসব বিষয়ে ওই ভিডিওটাতে কথা বলছিলাম। যারা ভিডিওটা দেখে নাই দেখে নেবেন, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিব। অ্যান্ড আজকের ভিডিওতে আমি দেখাবো, কারণ হচ্ছে আপনারা অনেকেই হয়তোবা ওই ভিডিওটা দেখার পরে আপনারা Video make করতে গেছিলেন, অনেক সময় মানে ট্রাই করছেন ভিডিও বানানোর জন্য, বাট এভাবে ক্যামেরার সামনে আসার পরে হয়তোবা আপনারা মানে কথা বলতে পারেন নাই বা অল্প কোনো কিছুক্ষণ সময় কথা বলার পরে হয়তোবা আপনারা কথা খুঁজে পাচ্ছেন না যে ভিডিওতে কি ধরনের কথা বলবেন। তো এটা অনেকের সাথেই হয়, আমার সাথে অনেকবার হয়েছে, এখনো হয় যে আমি কথা বলতে যাচ্ছি অ্যান্ড মাঝখানে আটকে যাচ্ছি যে কি বলবো। তো এটা হচ্ছে কেন হয় যে আপনার প্রপার প্ল্যানিং থাকে না। তো আপনার একটা Video make করার আগে আপনাকে ভাবতে হবে যে আপনি কোন বিষয় নিয়ে কথা বলবেন, এটা আপনার পুরোটা একদম সাজায় নিতে হবে, একটা স্ক্রিপ্ট লিখে নেবেন, তাহলে আপনার সব থেকে বেটার হবে, আপনার ভিডিওর সামনে কথা বলার সময় আটকে যাবেন না। তো আমি বেসিক্যালি এখন আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, কারণ আমার ভিডিওগুলো একটু মানে ব্লগিং টাইপের হয়, that's why আমি কোনো হচ্ছে স্ক্রিপ্ট লিখি না। অ্যান্ড আমি আমার থিঙ্ক অনুযায়ী হচ্ছে কথা বলে যাই, স্টেপ বাই স্টেপ আমি চেষ্টা করি যে আমার থিঙ্কগুলো যাতে ঠিক থাকে, আমার যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা যেন ঠিক থাকে। তো আপনারাও এভাবে যদি আপনাদের পসিবল হয় তাহলে এভাবে করবেন, আদারওয়াইজ আপনারা হচ্ছে স্ক্রিপ্ট লিখে নেবেন, যাতে করে আপনাদের ওই যেই বিষয়ে আপনারা কথা বলতেছেন সেটা মানে ওই স্ক্রিপ্টটা যদি আপনি দশ বারো বার পড়েন তাহলে কিন্তু আপনার ওটা মুখস্থ হয়ে যাবে, তখন আপনার কথা বলতে গেলে আপনি আটকাবেন না। তো ফার্স্ট থিং হচ্ছে আপনাকে হচ্ছে একটা স্ক্রিপ্ট লিখতে হবে যে আপনি কোন জিনিসটার উপরে ভিডিও বানাতে চাচ্ছেন। যেমন আমি বর্তমানে আপনাদেরকে শেখাচ্ছি যে আপনারা ভিডিও কিভাবে মেক করবেন, ঠিক আছে? তো এভাবে ক্যামেরার সামনে আসার পরে যদি আপনি বাই চান্স কথা বলার সময় আটকে যান, তাহলে আপনি ভিডিওটা এখানে পজ করে দিবেন। পজ করার পরে আপনি আবার একটু ভাববেন যে আপনি ভিডিওর সামনে আর কি বলতে চাচ্ছেন, তারপরে আবার এগিয়ে আপনি শুট করবেন। বাট আপনি যদি মানে কোয়াইট করে দেন আর সামনে না আগান যে হচ্ছে না এভাবে কি করব, তাহলে কিন্তু হবে না। অবভিয়াসলি আপনাকে ভাবতে হবে যে আপনি কি করতে চাচ্ছেন, অ্যান্ড আপনি এতটুকু বলছেন, বলার পরে আপনি ভুলে গেছেন যে সামনে কি বলবো। তো আপনি ভিডিও পজ করে আপনি দশ পনেরো মিনিট আধা ঘন্টা ব্রেক নেন, ব্রেক নেওয়ার পরে ভাবেন যে আপনি কি করবেন, দেন আপনি এগিন শুট করেন। এডিটিং এর সময় আপনি ওটাকে ম্যানেজ করে নিতে পারবেন, প্রবলেম হবে না।
অ্যান্ড যদি আপনার মানুষের সামনে কথা বলতে সমস্যা হয়, তাহলে আপনি আমার মতো এরকম ফাঁকা জায়গায় এসে শুট করতে পারেন যেখানে মানুষজন থাকে না, তাহলে কিন্তু আপনার কথা বলার যে কনফিডেন্সটা এটা কিন্তু আরো ভালো হবে। অ্যান্ড আপনারা Video make করার সময় একটা জিনিস একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আমি এখানে একটু দাঁড়াই, মানে আশেপাশেও অনেক রোদ, ফাঁকা জায়গায় তো এখানে একটু ছাও আছে, এখানে একটু দাঁড়াইলাম। তো আপনাকে প্রথমে ভাবতে হবে হচ্ছে যে আপনি কোন ভিডিও মানে কোন টাইপের ভিডিও বানাবেন এবং কোন বিষয়ে আপনি ভিডিওতে কথা বলবেন, দেন হচ্ছে আপনি ওইটা নিয়ে কথা বলবেন। ক্যামেরার সামনে আসার পরে অনেকে হচ্ছে আপনারা এদিক ওদিক মানে ঘুরে ফিরে কথা বলেন, এটা করা যাবে না। যেমন আপনি যদি আমার মতো এরকম আউটডোরে এসে কথা বলেন, দেন আপনি বলতে পারেন, প্রবলেম নাই। বাট আপনি যদি মানে ইনডোর কথা বলেন তাহলে আপনার স্ট্রেট ক্যামেরার দিকে তাকাতে হবে, তাহলে আপনি বলতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আপনি ইনডোরে ভিডিও বানাচ্ছেন বাট আপনার আই কন্ট্যাক্ট ভালো নাই, আপনি এদিক ওদিক দেখতেছেন, কথা বলতেছেন, কথা বলার মধ্যে আটকে যাচ্ছেন, তাহলে কিন্তু ওই ভিডিওটা ইন্টারেস্টিং হবে না, মানুষ দেখতে পছন্দ করবে না। বাট আপনি আমার মতো এরকম আউটডোরে এসে যদি প্রকৃতির মধ্যে ভিডিও বানান, তাহলে কিন্তু আপনি এদিক ওদিক দেখতে পারেন, তাহলে কিন্তু মানে মানুষ ওরকম ভাবে আপনার এটা দেখবে না যে আপনি এদিক ওদিক ঘুরতেছেন। আপনার কথা বলা যদি স্ট্রেট ফরওয়ার্ড থাকে তাহলে আপনার ভিডিও সবাই দেখবে। অ্যান্ড আই কন্ট্যাক্ট বলতে হচ্ছে যে এমন না যে আপনার ক্যামেরার দিকে তাকায় থাকতে হবে, ক্যামেরার দিকে অবভিয়াসলি তাকাতে হবে, বাট আপনার যে ক্যামেরার পজিশনটা এটা একদম আপনার ক্যামেরা আপনার চোখ বরাবর থাকতে হবে, তাহলে হবে। আদারওয়াইজ কিন্তু ওই আই কন্ট্যাক্টটা ওইভাবে হয় না। আপনি ধরেন ক্যামেরা এইভাবে রাখতেছেন, তাহলে কি এইভাবে মানুষ কিছু মানুষ সেলফি নেয়, তো এইভাবে তো আপনি কথা বলতে পারবেন না। অনেকে আছে নিচের দিকে রাখে, তাহলে দেখেন পিছনে সূর্য, হয়তো আমার ফেসটা এখানে দেখাই যাচ্ছে না ঠিকভাবে। তো আপনার একদম আই কন্ট্যাক্ট এইভাবে মানে চোখ বরাবর আপনার ক্যামেরাটা রাখবেন, আর আপনার ভয়েস কোয়ালিটিটাও ভালো আসতে হবে। হোপফুলি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা জিনিস ওটা আপনার ভিডিওর মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে বিরল মানে সিনেম্যাটিক শট, যেরকমটা আপনার এই ভিডিও শুরুতে আপনারা দেখছেন, এরকম কিছু সিনেম্যাটিক শট আপনাদেরকে নিতে হবে, আপনাদের ভিডিওতে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে পাবলিক আপনাদের ভিডিও দেখতে ইন্টারেস্ট হবে আর কি। মানে আপনাদের ভিডিও দেখলে তারা বোরিং হবে না। মাঝে মধ্যে এরকম ভিডিও অ্যাড করবেন, প্রকৃতির সৌন্দর্য অ্যাড করবেন, সমস্যা কি? আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিবেন এন্ড হচ্ছে যে কোনো প্রকৃতির একটা সৌন্দর্য আপনি দেখাই দিবেন। আউটডোরে গেছিলাম আমি, আউটডোরে ভিডিও শুট করছি এবং আপনি যাচ্ছেন আসতেছেন, এরকম কিছু সিনেম্যাটিক শট নেবেন, সেগুলো হচ্ছে ভিডিওর মাঝখানে মাঝখানে অ্যাড করে দিবেন, তাহলে ভিডিওটা ইন্টারেস্টিং হবে। ওকে, তো আপনি যদি ইনডোরে ভিডিও বানান তাহলে তো ঠিক আছে, বাট আপনি যদি আমার মতো এভাবে আউটডোরে ভিডিও বানান তাহলে কিন্তু একটা আরেকটা প্রবলেম আসে। সেটা হচ্ছে কি, যেমন আমি কিন্তু একটু ফাঁকা জায়গাতেই আছি, মানুষজন একটু কম, বাট তারপরে স্টিল কিন্তু মানুষ আসা যাওয়া করতেছে, কারণ হচ্ছে আমি একটা রাস্তা দিয়ে হাঁটতেছি ভিডিও বানাচ্ছি। তো মানুষ আসলে অনেকে হচ্ছে কথা বলতে মানে লজ্জা পায়, ঠিক আছে, একটু নার্ভাস ফিল করে। বাট আপনারা দেখেন আমার আশেপাশে দিয়ে কিন্তু মানুষ চলাচল করতেছে, বাট আমি কিন্তু তাদের দিকে মানে নোটিসও করতেছি না, কারণ তারা কি ভাবতেছে না ভাবতেছে ওইটা ভাবার আমার কাছে টাইম নেই। তো আপনার ভিতরেও এই মানে কনফিডেন্সটা থাকতে হবে, আদারওয়াইজ আপনি আউটডোরে Video make করতে পারবেন না। এখন আপনি যদি এটা নিয়ে ভাবতে থাকেন যে আমি ভিডিও বানাবো, কি ভাববে না ভাববে, ভাই কি ভাববে না ভাববে এটা দিয়ে আপনি কি করবেন, কোনো দরকার আছে? আর যদি পারেন তাহলে সাথে ফ্রেন্ড সার্কেলকে নিয়ে যান, বন্ধু বান্ধব সাথে থাকলে তো আর আপনার লজ্জা করবে না, নাকি তাদের সামনেও কথা বললে আপনাদের লজ্জা করবে। যদি এরকম হয় তাহলে তো ভাই কিছু করারই নেই, তো ওইটা বাদ দিতে হবে, মানে আপনার স্টিল কথা বলতে হবে, আই কন্ট্যাক্ট রাখতে হবে, অ্যান্ড কথা বলার যে কি বলে স্কিল বা কনফিডেন্স লেভেল বলেন, সেটা একদম টপ নচ হতে হবে, তাহলে হচ্ছে আপনার Video make করতে সুবিধা হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পিছনেই থেকে যাবেন। তো হোপফুলি বুঝতে পারতেছেন যে আমি আপনাদেরকে কি বোঝানোর ট্রাই করতেছি। যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি ব্লগিং করবেন, Video make করবেন, তাহলে আপনি করতে পারবেন। জাস্ট আপনাকে একটু ইমপ্রুভ করতে হবে, একটু সাহস রাখতে হবে যে আমি পারবো। প্রথম দু একদিন সমস্যা হবে, এটা স্বাভাবিক, আপনার কথা বলতে একটু প্রবলেম হবে, আটকে যাবেন, অ্যান্ড মানুষজন যদি আসে তাহলে আপনি দেখা যায় যে শরম পাবেন, ভিডিও বানাতে পারবেন না। তো এটা শুরুতে হয়, বাট এটাকে আপনাকে শিখতে হবে। যেমন আপনাদেরকে আমি যদি দেখাই, আমি কিন্তু লুঙ্গি পরে ভিডিও করতেছি, ঠিক আছে, আমার বাসা থেকে আমি বের হয়েছি আর আমি লুঙ্গি পরে ভিডিও করতেছি, আমার শরম করে না ভাই, আমার আমি কারো দেখে শরম পাই না। আর যদি দেখেন সামনে আমার অনেক মানুষ, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন অনেক মানুষ এখানে কাজ করতেছে। আমি পিছনে ওইদিকে যেখানে আসলাম ওইখানে অনেক মানুষ, এদিকে অনেক মানুষ আছে, বাট স্টিল আমি ভিডিও বানাচ্ছি, কারণ আমার তাদের দেখে কোনো মানে তারা কি ভাবতেছে এটা আমার আমার কাছে টাইম নেই। অ্যান্ড ভিডিও অনেকদিন ধরে বানাই না, তার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ, যেমন আমার কথা শুনে বুঝতে পারতেছেন, ঠিক আছে, কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে, তো এই কারণে অনেকদিন যাবত ভিডিও বানাই না। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে ভিডিও আসবে, জাস্ট আপনারা একটু সাপোর্ট করেন। ভিডিওতে ভিউজ খুব একটা আসে না, লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন, স্টিল ভিডিও আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।